আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম সুবর্ণগ্রামের দ্বিতীয় এপিসোড নিয়ে। বিষয়টি একটু সেন্সিটিভ, কেন যেহেতু বাইরের খাবার অ্যালাউ না, তো আসলে কিভাবে তারা রান্না করে, কি খাওয়াচ্ছে, কোন পরিবেশে রান্না করছে, এগুলো একটু দেখানোর চেষ্টা করব আজকে। আসলে রেস্টুরেন্টের ব্যাপারে আমাদের সবারই একটু অভিজ্ঞতা সব তেমন ভালো না, এটা বললেই চলে। চেষ্টা করব পুরো চিত্রটি তুলে ধরার জন্য। আস্তে আস্তে আমরা সেদিকে যাচ্ছি। অসম্ভব অসম্ভব সুন্দরভাবে গোছানো পরিবেশে ব্যবস্থা করা আছে সব কিছু। এই পরিবেশে আসলে আসলে যে কারো মন ভালো হয়ে যায়। শুনশান নীরবতা। সুবর্ণগ্রামের গ্রামের সৌন্দর্য আসলে সবাইকে বিমোহিত করে। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো। আসলে ফুল গাছগুলো এমনভাবে সারিবদ্ধভাবে সাজানো আছে, খুব ভালো লাগছে। কাজল কালো ওই দুইটি চোখ, ও চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখের কাছে। গোলাপ রাঙা ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসি, একটু হেসে পড়াতে পারো হাজারো গলায় ফাঁসি।
সবাই তোমায় চাইতে পারে, নিজেকে লুকিয়ে রেখো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কো। ও পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। আস্তে আস্তে আমরা আজকে কিচেনের দিকে যাব। লা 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 লা। এত বিশাল পরিসর আসলে পুরা পার্কটা কিন্তু ওনারা চালু করে নাই। বন্ধুরা, সুবর্ণগ্রামে এসে আরেকটা জিনিস খুব ভালো লাগবে যে ওনারা যে রেস্টুরেন্টে যে খাবারটা খাওয়ায়, আমার সৌভাগ্য হয়েছে ওনারা এই জিনিসটা ওনাদের কিচেনে ঢুকার, এবং আমি পারমিশন নিয়ে এক বাবুর্চি ভাইয়ের একটু আপনাদেরকে শেয়ার করার জন্য করে নিলাম। খুব নিট অ্যান্ড ক্লিনভাবে তারা খাবারের ব্যবস্থা করে। অনেক সময় তো অনেক জায়গায় কোথা থেকে রান্না করে সেটা বোঝা যায় না। দেখেন কত সুন্দরভাবে ওনারা পয় পরিষ্কারভাবে করছে। এখানে খালারা এখানে পেঁয়াজের ব্যবস্থা করছে, মশলা ব্যবস্থা, চিকেন চিকেন এখানে রান্নার ব্যবস্থা করা হবে। অনেক পয় পরিষ্কার, সুন্দর সুন্দরভাবে তেল পাকানো হচ্ছে। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। আহা হা ভাই, এটা করেন কি এভাবে রান্না করা হয়। হ্যাঁ, সবচেয়ে আকর্ষণীয় আকর্ষণীয় দিক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা যেটা বলে মাটির মটকাতে, এটা কিন্তু কাঠের থেকে কাঠের দিয়ে আসছে, চুলাতে করা হচ্ছে। সবচেয়ে ভালো দিক, ভালো লাগলো আমার কাছে এটা, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। আসলে ওনারা অনেক সুন্দরভাবে রান্নাটা করছে। আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। আহ এটা আমার সৌভাগ্য যে ওনাদের এটা দেখতে পাচ্ছি, নাহলে এটা দেখা সম্ভব ছিল না। অনেক রেস্টুরেন্টে তো অনেকভাবে অনেক কিছু খাওয়া হয়, কিন্তু এখানে এসে দেখলাম ওনাদের নিজস্ব বাবুর্চির ব্যবস্থা, নিজেদের রান্নার ব্যবস্থা অনেক ভালো। এই জিনিসটা যারা দর্শনার্থীরা আসবে ওনারা ওনাদের এই খাবারটা খেলে অনেক উপকৃত হবে, সমস্যা হবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইরা অনেক সুন্দর করে রাঁধেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বিশাল জায়গাতে ওনাদের আয়োজন অনেক ভালো।
সব জায়গাতে অনুমতি দেয় না এটা করার। এটা আমার সৌভাগ্য যে আমি এই জিনিসটা দেখতে পাচ্ছি, অনেক ভালো লাগলো আমার কাছে।
আমাদের আমাদের এই জায়গায় কোনো ডুপ্লিকেট নাই।
না না, এটা এই জিনিস এই জিনিসটাই, আর এই জিনিসটা তো ভালো লাগলো, সবচেয়ে ভালো লাগছে আমার এটাই।
আমার এই জায়গায় অর্ডার আসতেছে, ইনটেক আমরা খাবার পাঠাই। হ্যাঁ হ্যাঁ, না বেশি দাও।
যখনই আপনি অর্ডার, হ্যাঁ, যখনই আপনি অর্ডার পাচ্ছেন ওনারা সাথে সাথে আবার রান্না করে পাঠিয়ে দিচ্ছে গরম গরম, কোনো বাসি খাবারের কোনো সুযোগ নেই।
কোনো বাসি খাবারের কোনো সুযোগ নাই।
অতএব ওনারা যে
আমাদের খাবার অর্ডার আসে, আমরা ইনটেক পাঠাই দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো এটা হলো সবচেয়ে বড় সাইট, যে খাবার নিয়ে না ঢুকলেও কোনো সমস্যা নেই, এখান থেকে কিনে খেতে পারবেন এবং খুব ফ্রেশ, খুবই ফ্রেশ।
এই যে আপনারা দেখছেন, এই যে ইনটেক মুরগি আমরা কাটছি, মুরগি ধুচ্ছি, মুরগি বাদ দিয়ে দিচ্ছি, মশলা করে দিচ্ছি, একবারে ফ্রেশ।
হ্যাঁ, যে গ্যাসের ছিল না, ওনারা কিন্তু কাঠের ই দিয়ে আস্তে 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 রান্না মশলাটা ভিতরে ঢুকে না, আস্তে আস্তে গ্যাস তো তাড়াতাড়ি হয় জিনিসটা, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাসের তাড়াতাড়ি ভালো হয়, আমাদের শরীরটা খুব সুস্বাদু হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিস ড্রিম হলিডেতে কিন্তু এই জিনিসটা পাইনি আমি, কিন্তু আপনাদের এখানে দেখি ভালো লাগলো, অনেক ভালো লাগছে এই জিনিসটা। আমি এখানে ঢুকবো এটা চিন্তাও করি না আসলে। ধন্যবাদ মনে আমাদের সুযোগ দিয়েছেন, খুব সুন্দরভাবে রান্নাটা চোখের সামনে করতেছে। অনেকে হয়তো এই জিনিসটা জানবে না, হয়তো আমি এদিকে আসার কারণে জিনিসটা দেখছি। হম, ভাই এখানে এই যে ফ্রেশ তুলছে, এটা ওনাদের অর্ডার আসছে, ওনারা আবার এখানে রেডি করে ওনারা পাঠা দিবে রেস্টুরেন্টে। খুব ভালো সাইড এটা, খুব ভালো ভালো ভালো। হুম, সেখানে পরিষ্কার করছে, এখন উনি আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছে, খুব ভালো দিক। আমি মনে করি যে সুবর্ণগ্রাম এই পার্কের সবচেয়ে বড় সাইড হচ্ছে, ভালো সাইড এটাই আমার কাছে মনে হচ্ছে। কেন সবাই একটু বেড়াইতে আসবে, কিন্তু খাবারের জিনিসটা খুব সেন্সিটিভ, তো ওনারা নিজেরাই খাবারের ব্যবস্থা করছে, এটা খুব ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তেল গরম হবে, উনি আসতে এটাই করে দেবে। এবং ওনারা এটা যে কাঠের ই দিয়ে রান্না করতেছে, গ্যাস হলে এটা মজা হতো না, কিন্তু কাঠের দিয়ে আস্তে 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 মশলা ঢুকবে, আস্তে আস্তে ওনারা এটা করে নিচ্ছে। আমি বলবো যারা ভাই যারা আসবেন এখানে, তো ওনারা যে খাবার নিয়ে ঢুকতে দেন না, এটা অসুবিধা নেই। এখানে আপনারা যদি আবার নাও নিয়ে আসেন, কিন্তু যে আপনারা যে এখানে ওনারা যে রান্না করে, রান্নার জিনিসটা দেখবেন অবশ্য নিশ্চিন্তভাবে ওনাদের থেকে ওনাদের রেস্টুরেন্টে খেতে পারবেন। হয়তো অনেকে এদিকে আসার সুযোগ হয় না, কিন্তু আমি যে কোনোভাবে হোক বাইরে আমাকে অনুমতি দিচ্ছে, এই জন্য আমি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য করে নিলাম। ও, এখানে সব মশলা ওনারা চোখের সামনে ওনাদের সব মশলা, এই দেখেন সব বাটা, এই বাটা। এখানে অনেকজন কয়েকজন মহিলা আছে, ওনারা এগুলো রেডি করে সব খুব ভালোভাবে ওনারা।
এলাচি আছে, এলাচি।
এই মশলা সব বাটা মশলা না ভাই?
আমাদের এগুলো হচ্ছে গুঁড়া মশলা, এগুলো গরম মশলার গুঁড়া, এটা হলো গোলমরিচের গুঁড়া, এটা জিরার গুঁড়া, এটা হলো কাঠবাদাম, এটা হলো
গুঁড়ো মশলা সব।
আমাদের ওই জায়গায় মালামাল আছে।
আচ্ছা, ওনারা বলতেছে ওনারা যে ঘি, মিল্ক ভিটার, মিল্ক ভিটার ঘি, হ্যাঁ, কেউ যদি না নিশ্চিন্তে খেতে পারে, নিশ্চিন্তে খেতে পারে ওরা নিজেদের।
রাঁধুনি সরিষার তেল, পীর সরিষার তেল আমাদের এই যে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর।